আজকে আমি বানাচ্ছি ডিমের মামলেট করে ঝোল। তার জন্য ডিম ফাটিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর আদা রসুন, আর মশলা হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর টমেটো কেচাপ। আমি কাঁচা টমেটো খাই না, তো টমেটো কেচাপ দিই। আপনারা ইচ্ছা মতো যেটা আপনাদের ভালো লাগবে সেটাই দেবেন। তেলটা গরম হয়ে গেছে, আগে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে আমার আলু। এবার আমি আলুটা তুলে নেব। জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ভেজে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নাড়ানাড়ি করে কষিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের মামলেটটা আমার হয়ে এসছে, ঝোল আমার হয়ে এসছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটবে। ব্যাস, আমার হয়ে গেল ডিমের অমলেট করে ঝোল। একদম হালকা পাতলা, খুব কম মশলা দিয়ে রান্না করা। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে করে দেখতে পারেন।